আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অলৌকিক কিছু ঘটনাবলী। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা ছিলেন। আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা ছিল অনেক, যার বর্ণনা আমরা পূর্বেই জেনেছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে অনেক অলৌকিক ঘটনাবলী রয়েছে। এমন এমন কিছু ঘটনাবলী আছে যা সে সময়কার কোনো নারী দিয়ে সম্ভব ছিল না, যা ছিল তাদের জন্য বিরল। সে সমস্ত ঘটনাবলী তাদের জীবনে ঘটেছিল, তার মধ্যে অন্যতম প্রধান ছিল তার কয়েকটি আমরা আজকে আপনাদেরকে শোনাবো, সাথেই থাকুন। উটের সাথে কথাবার্তা। মহান আল্লাহ তাআলার প্রিয় ও খাস বান্দা বান্দিগণ তাদের ইবাদত বন্দেগীর মাধ্যমে আধ্যাত্মিক জগতের এমন এক প্রান্তে উপনীত হন এবং এমন এক স্থানে পৌঁছান, তখন তাদের সাথে অন্য কোনো সাধারণ মানুষের তুলনাই হয় না। তাদের সমস্ত কাজকর্ম অলৌকিকতা থেকে অনেক উপরে বলা যায়। অনেক সময় তাদের দিয়ে এমন কিছু কাজ ও ঘটনাবলী সংঘটিত হয় তা সাধারণ মানুষের নিকট অস্বাভাবিক ও অলৌকিক বলে বলে মনে হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনেও এমন সব কাজকর্ম ও অলৌকিক ঘটনা ঘটেছিল যা দেখে সাধারণ মানুষ আশ্চর্যান্বিত ও বিস্মিত হয়ে যেত। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ ঘর থেকে বের হয়ে কোথাও যাচ্ছিলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি উট এসে তাকে সালাম জানালো। এরপর উটটি বলল, হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবেন? আমি সেখানে যাওয়ার জন্য রওনা হয়েছি। আপনি যদি সেখানে যেতে চান তবে আমার পিঠে উঠে বসুন, আমি আপনাকে সেখানে হাজির করব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের এমন কথা শুনে মহান আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বিস্মিত হয়ে কেঁদে ফেললেন। উটটি মাথা নত করে তার পায়ের কাছে এসে দাঁড়িয়ে রইল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে উটের পিঠে বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে উটটি মাটিতে শুয়ে পড়ল এবং আল্লাহর কুদরতে প্রাণত্যাগ করল। উল্লেখ করা যেতে পারে যে উক্ত উটটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খায়বরের যুদ্ধের সময় পেয়েছিলেন। এই উটটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাছে এসে উটটি যে কথা বলেছিল তা হলো, উটটি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর প্রিয় বন্ধু সাইয়্যিদুল মুরসালিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির উত্তর দিলেন। এবার উটটি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এক ইহুদির উট ছিলাম, তার অধীনেই কাজ করতাম। আমি জঙ্গলের বৃক্ষলতা পাতারা আমাকে বলতো, আমি যখন একা কোথাও কোনো স্থানে থাকতাম তখন প্রায় শুনতাম চারদিকে থেকে বন জঙ্গলের বৃক্ষলতা পাতারা আমাকে বলতো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, তুমি আমাদের সকলের সম্ভাষণ গ্রহণ করো। শুধু কি বনের লতাপাতা ও বৃক্ষ, বনের হিংস্র প্রাণী থেকে আরম্ভ করে বনের সমস্ত কিছুই আমাকে সম্ভাষণ করে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, তুমি আমাদের সালাম গ্রহণ করো। তারা আরও বলাবলি করত, খবরদার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের কাছে কেহ কোনো সময় অসৎ উদ্দেশ্য নিয়ে যাবে না, যদি যাও তবে তোমরা Allah র গজবে ধ্বংস হয়ে যাবে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেহেশতি খানা প্রদান করা হয়েছিল, সে ঘটনাও আজকে থাকছে। মহান Allah তাআলা তার প্রিয়জনদের প্রিয় খাবারের ব্যবস্থা করেন এবং তাদের দোয়াও কবুল করেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বেলায় এমন একটি ছোট ঘটনা সংঘটিত হয়েছিল। একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে দুই দিন পর্যন্ত উপবাসে কাটানোর পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি আসলেন। ভাবলেন দেখি তার বাড়িতে কিছু খাওয়ার ব্যবস্থা করা যায় কিনা। এ ভেবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে এসে তিনি উপস্থিত হলেন। কিন্তু Allah র কি দারুণ লীলা খেলা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার তিন দিন পর্যন্ত উপবাসে রয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার মুখের দিকে তাকিয়ে ক্ষুধার পিপাসা বুঝতে পারলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যার মুখের দিকে তাকিয়ে সব বুঝতে পারলেন যে তার প্রিয় কন্যা আজ তিন দিন যাবৎ না খেয়ে আছেন, উপবাস করে আছেন। তাই তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব সময় ধৈর্য ধারণ ও সহ্য গুণ সম্পর্কিত অনেক ফজিলতমূলক বাণী শোনাতেন। শুনে শুনে বাড়ি ফিরলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত পিতাকে কিছু খাওয়াতে না পেরে তার মনে দারুণভাবে আঘাত হানল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন খালি মুখে ফিরে যাননি। দুঃখ বেদনায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের পানি রাখতে ধরে রাখতে পারলেন না। তিনি কেঁদে ফেললেন এবং মহান Allah রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে মোনাজাত করলেন এবং তার যাবতীয় বিষয় উহার মধ্যে বর্ণনা করলেন। কিছু সময় পর হযরত হযরত এর পর একজন অপরিচিত লোক তার ঘরে এসে তাকে প্রচুর খাদ্য সামগ্রী ভরা খাঁচা দিয়ে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহা দেখে ও পেয়ে আনন্দিত হলেন এবং মহান Allah র কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছে ডেকে আনা হলো এবং তার সামনে উহা হাজির করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের ঢাকনা খুলে খুলে উহাতে প্রচুর রুটি ও ভুনা মাংস খুশবুযুক্ত দেখে বিস্মিত হলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা, উক্ত সুস্বাদু খাদ্য তুমি কোথায় পেলে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার এরূপ কথা শুনে মুচকি হাসি হেসে পিতার কথার উত্তর দিলেন, হে পিতা, যে খানা হযরত ঈসা আলাইহিস সালামের মা হযরত মরিয়ম আলাইহিস সালামকে পাঠানো হতো সেখান থেকেই এসেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন এ Allah তাআলার প্রদত্ত বেহেশতি খানা।
যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার হিসেবে পাঠানো হয়েছে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিজন সহ তৃপ্তি সহকারে আহার করলেন। এরপর অনেক আহার উদ্ভূত হলো। সে সমস্ত খাবার রয়ে গেল, সে সমস্ত খাবার তাদের প্রতিবেশীদের বিলিয়ে দিলেন। তারাও তৃপ্তি সহকারে উহা খেলেন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশংসা করতে লাগলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতাদের খিদমত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের অনেক ঘটনাবলীর মধ্যে আরও একটি বিশেষ ঘটনা হলো ফেরেশতার খিদমত। ঘটনা হলো, একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি তৈরি করার জন্য দুপুরবেলা আটা পিষতে পিষতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। এমন সময় উম্মে আয়মান নামক জৈনিকা মহিলা কোনো কাজের জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলেন। তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজায় এসে তাকে ডাকলেন, কিনা তা কয়েকবার ডাক দিলেও কোনো সাড়া পেলেন না, কিন্তু তার ঘরে জাতা ঘুরানোর শব্দ শোনা যাচ্ছে। এবার উম্মে আয়মান চিন্তা ভাবনার পর ঘরের এক ছিদ্র পথে তাকিয়ে দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুণভাবে ঘুমাচ্ছেন, কিন্তু তার জাতা আপনা থেকেই ঘুরছে। বাচ্চা হোসেন আলাইহিস সালামের দোলনা জৈনিক মহিলা মহিলা দোলাচ্ছেন, কিন্তু মহিলা কে তা জানা বা চিনা যায় না। সে মহিলা ছিল অত্যন্ত সুন্দরী ও সুশ্রী। উক্ত মহিলা দোলনা দোলাচ্ছে এবং সাথে সাথে তাসবিহ ও পাঠ করছে। এ অবস্থায় হযরত আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সময় দেখার পর সে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন এবং সমস্ত ঘটনার বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুলে বললেন। এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের গরমে যাতা ঘোরাতে ঘোরাতে ঘুমিয়ে পড়েছে, অথচ তার রুটি তৈরি করা ও তাসবিহ পাঠ করাও জরুরি ছিল। আবার ওইদিকে হযরত হোসেন আলাইহিস সালাম ও গরমে ঘুম ভাঙার আশঙ্কাও ছিল। তাই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন ব্যবস্থা অবস্থা দেখে তার ঘুম না ভাঙিয়ে তিনজন ফেরেশতা পাঠিয়ে তিনটি কাজ সম্পাদন সম্পাদন করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, মহান আল্লাহ তাআলা তিনজন ফেরেশতা তিন ধরনের কাজের সমাধা করে দিলেন। একজন ফেরেশতা অদৃশ্য অবস্থায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর অসমাপ্ত জাতা জব পিষে আটা তৈরি করে দিলেন। দ্বিতীয় জন হযরত হোসেন আলাইহিস সালামের ঘুম যাতে না ভাঙে সেজন্য তার গায়ে হাত বুলিয়ে ঘুম পাড়ালেন। আর তৃতীয় ফেরেশতা তৃতীয় ফেরেশতা এক রমণীর রূপ ধারণ করে এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পর্দা রক্ষার দায়িত্ব গ্রহণ করে তার অসমাপ্ত তাসবিহ সমূহ পাঠ করে দিলেন। এভাবে মহান আল্লাহ তাআলা প্রিয় বান্দা বান্দিদের কাজকর্ম তার ফেরেশতা দিয়ে সমাধা করে দিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এরূপ বিস্ময়কর ঘটনা শুনে উপস্থিত সকল সাহাবায়ে কেরাম ও আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হলেন। সকলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য প্রাণ ভরে দোয়া করলেন। যুদ্ধক্ষেত্রে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভূমিকা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন বুজুর্গ মহিলাই ছিলেন না, তিনি সর্বগুণে গুণান্বিত রমণী ছিলেন। আরবের অধিবাসীরা যেমন বীর তেমনি সাহসীও ছিল। আরবের শুধু পুরুষরাই এমন গুণে গুণান্বিত ছিল না, বরং নারীরাও পুরুষের পাশাপাশি অশ্বারোহণ, তরবারি পরিচালনা, তীর নিক্ষেপ করা ও যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিল। যুদ্ধক্ষেত্রে নারী পুরুষ সমানভাবে অংশগ্রহণ করত। বীরের জাতি হিসেবে তারা একে অন্যের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ত। তবে এটা ছিল ইসলামের পর্দার হিসেবে তারা একে আয়াত নাজিল হওয়ার পূর্বে। কোনো কোনো সময় নারীরা যুদ্ধে আহত ব্যক্তিদের সেবা ও তত্ত্বাবধানের কাজ করত। রমণীদের এ জন্যই যুদ্ধে অবতীর্ণ হতে হতে সে সময় মুসলমানদের তুলনায় কাফিরদের সৈন্য সমস্ত অনেক বেশি ছিল। তাই পুরুষদের সহযোগিতার জন্য মুসলিম রমণীদের যুদ্ধের ময়দানে গমন করাও ইবাদতের শামিল ছিল। ইতিহাসে পর্যালোচনা করলে জানা যায় যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং উহুদের যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। ঐতিহাসিক উহুদের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য এক ভয়াবহ যুদ্ধ। প্রথম দিকে মুসলিম বাহিনীর বিজয় হলেও পরবর্তী সময় উহা তাদের জন্য পরাজয় বয়ে আনে। কারণ উহুদের যুদ্ধ মুসলমানদের বিজয়ের পর সবাই যখন কাফিরদের রেখে যাওয়ার রেখে যাওয়া গলি গনিমতের মালামাল গুরু কুড়াতে শুরু করলো, এ ফাঁকে কাফির সৈন্যরা সেনাপতি খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলিম বাহিনীর উপর পিছন দিকে থেকে ঝাঁপিয়ে পড়ে। ফলে মুসলিম সৈন্যরা এক পর্যায়ে ভীষণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। উক্ত সময় মুসলিম সৈন্যদের মধ্য থেকে সত্তর জন শাহাদাত বরণ করেন এবং অনেক অনেক সৈন্য আহত হন। অগণিত কাফির সৈন্যদের অতর্কিত হামলায় মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়েন। এ উহুদের যুদ্ধে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করলেন। কাফির সৈন্যদের আঘাতে তার মাথায় যে লোহার বর্ম ছিল তা কড়া গালে আটকে গিয়েছিল। তার দু দুটো দাঁত মোবারক শহীদ হয়েছিল। এমন আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণভাবে আহত হয়ে বেহুশ হয়ে ময়দানে এক গর্তের মধ্যে পড়ে যায়। এমন অবস্থায় দেখে ইবলিশ শয়তান ও কাফির সৈন্যরা ময়দানে গুজব ছড়ায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছে। এ এ সংবাদ মদিনার ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল। ফলে মদিনার মুসলিম রমণীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য অস্থির ও ব্যাকুল হয়ে পড়লেন। তারা অনেকেই উহুদ ময়দানে রওনা হলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার এমন অবস্থার কথা শুনে কিছুতেই ঘরে থাকতে পারলেন না। তিনি ও অন্যান্য মহিলাদের সাথে স্বীয় মর্যাদার ও প্রশ্ন ও অন্যান্য সমস্যার বিসর্জন দিয়ে আরও কিছু রমণীর সাথে নিয়ে উহুদ ময়দানের দিকে ছুটে গেলেন। ময়দানে যখন তারা উপস্থিত হলেন তখন তাদের চোখ ও চেহারা ছিল রক্তবর্ণ ও রঙা রণাঙ্গিনী। ময়দানে পৌঁছায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতাকে খুঁজে বের করলেন। কিছু সময় পর পিতা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেহুশ অবস্থায় পেলেন। রক্তাক্ত অবস্থায় তাকে তার কোলের উপরে উঠালেন। মাথা দিয়ে শুধু রক্ত ঝরছে। তিনি পিতার আহত স্থানে রক্ত মুছে ধুয়ে নিজের কাপড় দিয়ে পরিষ্কার করছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত স্থানে জখম হয়েছিল সে সমস্ত স্থানে পট্টি বেঁধে দিয়েছিলেন। কিছু সময় পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ ফিরে এলো। মাথায় হাত দিয়ে রক্ত এলে দেখেন তার আর বলতে থাকেন, হে Allah তাআলা, যে জাতি যে জাতি তাদের নবীকে এবং রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে দেয় তাদের অবস্থা কিরূপ ঠিক কিরূপে ঠিক হবে? করুণ অবস্থা অবলোকন করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে পড়লেন। কারণ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার প্রতি যে মায়া মমতা ছিল তার জন্য তিনি চরম ব্যাকুলতায় এবং শোকাহত হয়ে পড়েছিলেন যে তার পরিবারের পরিজনের কোথাও তিনি সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিলেন। পিতার সেবা যত্নের পর স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোতায়েনকৃত স্থানের যুদ্ধে আহত অন্যান্য সেনা সৈন্যদেরও দেখতে যান এবং তাদের যা সাধ্য সেবা, তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সাধ্যমতো যত্ন নেওয়ার চেষ্টা করেন। এভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে নিজের স্নেহ মমতা ও সেবা যত্নের মাধ্যমে এবং নিহত মুসলিম সৈনিকদের পরিবার পরিজনকে সান্ত্বনা বাণী শোনাতেন। তিনি আহত বেদনাক্লান্তি সৈন্যদের দারুণভাবে উৎসাহ, উদ্দীপনা ও অনুপ্রেরণা যোগাতেন। এছাড়াও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যুদ্ধের ময়দানে আশপাশের খোঁজ খবর নিয়েছিলেন।